বারোটার পরে বা বারোটার কিছুক্ষণ আগে দেখা গেছে যে ছাদের মধ্যে ধূপ ধূপ এরকম আওয়াজ। তিন চার দিন পর থেকে শুরু হয়েছে মশলা যখন পিষি আমরা পাটার মধ্যে এরকম আওয়াজ, ফলের ঠোঙ্গা থেকে একটা একটা করে নিচে পড়তেছে। এক ডজন মালটা ছিল এখানে, একটা একটা একা একাই পড়তেছে নিচের দিকে, আমার সামনে পর্যন্ত আসছে। আমি তখন খুব ভয় পেয়ে গেছি। ওই রাতে কেউ আসবে বলে মনে হচ্ছে না। দুই হাজার বারো সালের দিকে তখন আমরা থাকতাম হচ্ছে গিয়ে মোহাম্মদপুর টিক্কাপাড়াতে। তো টিক্কাপাড়ার থেকে হঠাৎ করে আমাদের একটা মানে একটু বড় বাসা দরকার হয়, ঠিক আছে, ভাইয়া তখন বিয়ে করে, তো বড় বাসা দরকার হয়, তখন আমরা বাসা খুঁজতে থাকি। তারপরে বাসাটা পাই হচ্ছে গিয়ে আদাবর একটা বাসা পাই, আদাবর বারো নাম্বার, তো সিলিকন স্নোড্রপ অ্যাপার্টমেন্ট, ঠিক আছে। তো বাসাটা সুন্দর, প্রথমেই খুব মানে ভালো লাগছে দেখে, এক দেখাই মানে পুরোপুরি চয়েস হয়ে গেছে। পরে আমরাও গেলাম, যাওয়ার পরে জিজ্ঞেস করলাম যে এত সুন্দর বাসা ভাড়া হচ্ছে না কেন, কত অনেকদিন ধরেই তো খালি। পরে বলতেছে যে এখানে একটু পানির প্রবলেম আছে, এই জন্য ভাড়া হচ্ছে। তো যখন এই কথাটা বললো পানির প্রবলেম আছে, তো আমরা বললাম যে পানি তিন বেলা কি দেয় না? পরে বলতেছে হ্যাঁ তিন বেলাই পাবেন, কিন্তু অনেক বাসায় দেখা গেছে যে রেগুলার পানি পাওয়া যাচ্ছে, এখানে রেগুলার হবে না, তো তিন বেলা। তো বাসাটা এতই সুন্দর ছিল, মানে অ্যাট্রাকটিভ এত, এখন কি জন্য যে অ্যাট্রাকটিভ লাগছে আমাদের কাছে সেটাও আমরা জানি না। তো সবাই পছন্দ করলাম যে ওকে ফাইন, এই বাসাতেই উঠবো। পরে নেক্সট উঠলাম আমরা এই বাসা। তো বেশ কিছুদিন ভালোই যাচ্ছিল। পরে আমরা আরো বিভিন্ন জায়গায় খবর নিলাম যে কি অবস্থা, যে এখানে তখন আমাদের পাশের ফ্ল্যাটে যারা ছিল তারা বললো যে এখানে তো বেশি দিন ভাড়াটা স্টে করে না। তখন আমরা বললাম যে কেন? পরে বলে না এমনিতেই মনে হয় করে না কোনো, ওনারাও আমাদেরকে বলে নাই বিষয়টা যে এরকম। তো ওনারা হাইড করে গেছে। তো হাইড করে যাওয়ার পরে একটা টাইমে কি হতো দেখা গেছে প্রায় ছয় মাসের মতো চলতেছে, আমরা কন্টিনিউয়াসলি থাকতেছি, কোনো অ্যাবনর্মাল কোনো কিছু দেখিনি। হঠাৎ করে একদিন কি হচ্ছে, তো হ্যাঁ পানির সমস্যাটা ছিল। তারপরে হচ্ছে গিয়ে হঠাৎ করে একদিন মানে আমরা ছিলাম একদম টপ ফ্লোরে, ছয়তলায়, ছয়তলার উপরে হচ্ছে ছাদ। তো মাঝে মাঝেই আমরা ছয় মাস পরের থেকে, ছয় মাসের ঠিকই ছিল সবকিছু, ছয় মাস পর থেকে দেখা গেছে যে ওই বাসার মধ্যে মানে টপ ফ্লোরে ছিলাম তো, যখন আমরা একটু নীরব হইতাম মানে বারোটার পরে বা বারোটার কিছুক্ষণ আগে দেখা গেছে যে ছাদের মধ্যে ধূপ ধূপ এরকম আওয়াজ হতো, মানে মনে হচ্ছে যে কেউ পা ফেলে যাচ্ছে। তো এই জিনিসটা যখনই হয়েছে তখন আমরা এতটা আমলে নেই নি, এটা কোনো ব্যাপার না, হইতেই পারে, হয়তো ছাদে বাচ্চারা খেলতেছে। আবার ওই ফ্ল্যাটের তিনতলায় দুই তলায় অনেক বাচ্চা টাচ্চাও ছিল, তো ওরা দেখা গেছে কাজের মেয়েকে পাঠিয়ে দেয়, উপরে বাচ্চা নিয়ে ওরা দৌড়াদৌড়ি করে, তা আমরা কোনো ইটি নেই নেই। তো হঠাৎ করে এরকম চলতেছে, তো এরকম মানে কন্টিনিউয়াসলি চলে, কন্টিনিউয়াসলি বলতে সপ্তাহে দুই তিন দিন আমরা এরকম অনুভব করতেছি। তারপরে একদিন কি হলো, একদিন পরে বাসায় অনেক গেস্ট, তো গেস্ট আসছে, গেস্ট আসার পরে তারপরে আমার খালা মামা সবাই ছিল, তো গেস্ট আসার পরে গল্প করতেছি, তখনও সেম একই আওয়াজ হচ্ছে, মনে হচ্ছে যে এক রুমে পা ফেলতেছে, এক রুমে একটা আওয়াজ হচ্ছে, আবার আরেক রুমে যে আরেকটা আওয়াজ হচ্ছে, মানে পাটা মনে হচ্ছে এত ডিস্টেন্সে হচ্ছে, মানে কত বড় পা এরকম। তো এটা হওয়ার পরে পরে মনে করেন যে ওই দিন এমনি আমরাও গল্প করতেছিলাম এরকম এরকম আওয়াজ হয়। পরে আমার খালা বলতেছে তোমরা এই বাসাটা একটু হুজুর হুজুর কোনো কিছু একটু দেখায় তো এই বাসায় কোনো কিছু আছে কিনা। পরে আমরা তো এই যুগে এগুলা বিশ্বাস করি না, বিলিভ করি না। তারা বলছি না এগুলা কি বলে এরকম। খালারা চলে গেল। তিন চার দিন পর থেকে শুরু হয়েছে মশলা যখন পিষি আমরা পাটার মধ্যে এরকম আওয়াজ, ওই পায়ের আওয়াজটা পাচ্ছি না এখন, তারপরে ওই আওয়াজটা শুরু হয়েছে। এই আওয়াজটা কন্টিনিউয়াসলি চলতেছে। চলার পরে তখন আমার আব্বা বলতেছে যে এত রাতে মশলা পিষে কে, হ্যাঁ উপরে তো কেউ নাই। এতদিন চিন্তা করছে যে পায়ের আওয়াজ হয়েছে এটা কোনো ব্যাপার না, থাকতে পারে। তো এখন এটাকে এরকম তিন চার দিন যাওয়ার পরে আব্বা বললো চলো একটু উপরে যাই দেখি যে কি অবস্থা, ঠিক আছে। তো উপরে গেলাম, যাওয়ার পরে দেখলাম ও ছাদটা লক করাই, তার মানে ছাদের ভিতরে কেউ নাই, ছাদে কেউ নাই। তো এই কথা করার পরে আমরা নিচে নেমে গেছি। নিচে নেমে যাওয়ার পরে তারপর আরো কয়েকদিন গেল। পরে দারোয়ানকে জিজ্ঞেস করতেছি ছাদে ছাদ কি খোলা থাকে কটা পর্যন্ত? পরে বলে ছাদ তো দশটা বাজলেই লাগানো হয়ে যায়, দশটা বাজলেই ছাদ অফ করে দেয়।
এটা কি সম্ভব ছিল যে পাশের বাড়ির ছাদ থেকে এখানে আসা যায় এরকম?
এরকম ছিল, কিন্তু ওই রাতে কেউ আসবে বলে মনে হচ্ছে না। পরে কি হয়েছে, পরে এরকম চলতেছে। পরের দিন ঠিক মানে তখন একটা কিউরিওসিটি আরো বেশি জন্ম নিল যে আসলে কি। তারপরে চিন্তা করলাম যে নয়টার দিকে আমরা যাই উঠবো দেখি, ঠিক আছে। পরে একদিন নয়টার দিকে গেলাম আর কি। তো নয়টার দিকে যাওয়ার পর দেখলাম ছাদ খোলা। তো ছাদ খোলার পরে আমি, আমার ছোট ভাই আর ভাইয়া, বড় ভাই ছোট ভাই আমি গেলাম। যাওয়ার পরে এদিক ওদিক, ছাদটা অনেক বড় ছিল, সিলিকনের ফ্ল্যাট, অনেক বড় ফ্ল্যাটই, ঠিক আছে। তো হাঁটাহাঁটি করলাম, ই করলাম, কোনো ব্যাপার না, কোনো আওয়াজও নাই, কোনো কিছু নেই, সুন্দর বাতাস। একটু বসলাম, বসার পরে রাতে নেমে গেলাম। নেমে যাওয়ার পরে ডিনার শেষ হলো। ডিনার শেষ হওয়ার পরে আবার সেই আওয়াজ এগারোটার পরে। তা আওয়াজ শুনতেছি, আওয়াজ শোনার পরে আব্বা বলতেছে চলো যাই এখন দেখি ছাদটা কি খোলা না বন্ধ। পরে যায় দেখি ছাদটা বন্ধ। বন্ধ হওয়ার পরে তারপরে নেমে নেমে গেলাম আমরা। নেমে যাওয়ার পরে ওই দিন এই পর্যন্তই আর কি ঘটনাটা ছিল। তারপরে হচ্ছে গিয়ে আমরা তারপরের দিন ঠিক দারোয়ানকে জিজ্ঞেস করলাম, একটু ভালো মতো টাইট করে দিলাম, আপনাদের এখানে পানি তো ঠিকই আছে, দেখতেছি তিন বেলা দিলে তো হয়ে যাচ্ছে, তাহলে এখানে মানুষ থাকে না কেন, থাকতে চাচ্ছে না কেন? তারপরে বলতেছে যে আসলে কি এখানে মানে অনেকেই মানে আইসা দুই তিন মাসের বেশি স্টে করে, কেন করে না তাও জানি না, ওনারা বলে না কেন, তো কেন করে না। তারপরে এই ই হওয়ার পরে পরে মনে করেন যে আমরা এর আগেও মানে আশেপাশে জিজ্ঞেস করলাম, তখন তো কিউরিওসিটি আরো বেশি যে কেন ই হচ্ছে না আর আমরা এগুলা ফেস করতেছি। পরে একজন বললো আর কি এই বাসায় নাকি যারা থাকে তাদের নাকি কোনো উন্নতি হয় না, উন্নতি হয় না, তারা মানে চলে যায় আলটিমেট, ঠিক আছে, বেশি দিন থাকে না। তো এরকম আওয়াজ দেখে অনেকে ভয় পেয়ে চলে গেছে, এটাও শুনলাম যে ভয় পেয়ে চলে গেছে। আবার অনেকে থাকছে কিছুদিন কিন্তু কোনো উন্নতি হয় না বিধায় এখানে বেশি দিন থাকে না, এই জন্য বাসাটা খালি থাকে। আমরা প্রায় তিন বছর সাড়ে তিন বছরের বাসা ছিলাম। তো এক বছর চলে গেল। চলে যাওয়ার পরে হঠাৎ করে মানে ম্যাট্রিক পরীক্ষার রেজাল্ট দিল আর কি। তো আমার এক কাজিন ম্যাট্রিক পরীক্ষা দিছে, ও এ প্লাস পেয়েছে। এ প্লাস পাওয়ার পরে যেদিন এ প্লাস পেয়েছে তারপর ও থাকতো দেশে, আমাদের গ্রামের বাড়িতে। তো এ প্লাস পাওয়ার রেজাল্ট নেওয়ার পরে তার দুই দিন পরে আমাদের বাসায় মিষ্টি ফল টল এগুলো সবকিছু নিয়ে আসছে। তো নিয়ে আসার পরে ওই দিন আর কি আমার রুমে আমি আর কাজিনটা ঘুমাবো আর কি চিন্তা করছি। তো খুব মজা করতেছি যে কাজিনের রেজাল্ট ভালো হয়েছে, ভালো। আবার ও বলতেছে যে ভাই আমরা ঢাকাতেই থাকবো, তোমাদের এই বাসায় থাকবো, আমি হ্যাঁ আমি থেকে এখান থেকে পড়াশোনা করবো। ওকে ফাইন, ঠিক আছে, তুমি যদি ভালো রেজাল্ট করো আর যদি তোমার মা দেয় থাকবা, সমস্যা নেই। তো এই হওয়ার পরে পরে একদিন মানে আমরা ওই দিনই রাতে মানে শুইলাম দুজনে। তখন বাজে কটা, তখন আবার যে ভূত এফএমটা শুনতাম আমরা, তখন ভূত এফএম এর টাইম ছিল, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ভূত এফএম এর গল্পটা শুনতাম।
রেডিওতে ভূতের গল্প শোনা হতো।
পরে মনে করেন দুজনে একসাথে কানের মধ্যে এক হেডফোন দিয়ে দুজনে আর কি শুনবো, এরকম বারোটা বাজে শুরু হয়, মানে এগারোটা উনষাটে শুনতেছি। শোনার পরে একটু পরে ও বলতেছে যে ভাই আমি আর শুনবো না, ঘুমায় পড়ো, ঠিক আছে। তখন ওর শেষ হয় না, নর্মালি হচ্ছে কি একটা বাজে শেষ হয়। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে ঘুমায় পড়ো। একটু পরে আমি অফ করে দিলাম যে আমিও শুনবো না। তারপরে একটু পরে চলে গেছে কারেন্ট, ইলেকট্রিসিটি নাই। ইলেকট্রিসিটি চলে যাওয়ার পরে ফ্যান অফ হয়ে গেছে, গরমের দিন। তো ও বলতেছে হ্যাঁ নীরব পরিবেশ, ও বলতেছে আচ্ছা তাহলে তুমি ভাইয়া ঘুমাও, আমি আন্টির রুমে যাই। আবার আমার মার রুমে ছিল বারান্দা, তো ওখানে যাই, ওখানে একটু বাতাস টাতাস পাই কিনা। পরে ও চলে গেছে, আমি একা রুমের মধ্যে। রুমের মধ্যে একা থাকার পরে কি হয়েছে, আমরা যখন ফল টল যা কিছু কিনি একটা প্যাকেটের মধ্যে কিন্তু দেয়, ঠিক আছে, হ্যাঁ কাগজের একটা প্যাকেটে, বাঁশ কাগজের প্যাকেটে দেয়। ওই প্যাকেটের মধ্যে হচ্ছে কি মালটা নিয়ে আসছিল। তো ওই রুমের মধ্যে ওই আমার একটা ক্যাবিনেট ছিল, ওই ক্যাবিনেটের উপরে হচ্ছে কি ওই প্যাকেটটা রাখা ছিল। তারপরে আমরা মম জ্বালায় রাখছি, মম জ্বালাইছি। তো হ্যাঁ এমন টাইমে হঠাৎ করে মানে ওই যে আওয়াজটাও শুনতেছি, রাত হয়েছে, আওয়াজটা শুরু হয়েছে। আওয়াজটা নর্মালি প্রতিদিনই হয়, আমরা আমলে নেই না, আমাদের সহ্য হয়ে গেছে, ব্যাপার না, কি হচ্ছে জানি না, ঠিক আছে। তো এরকম আওয়াজটা শুরু হচ্ছে। সবচেয়ে অদ্ভুত লাগলো যেটা, ওইখানে কোনো বাতাস ছিল না। তারপরে আমাদের বিল্ডিং এর পাশে হচ্ছে কি আরেকটা বিল্ডিং মোটামুটি লাগানো, মানে এখান থেকে ওই পর্যন্ত হবে মনে করেন দশ ফিট ডিস্টেন্স। ওই ছাদের থেকে যে ছাদে কেউ আসবে এরকম কিছু না। হঠাৎ করে ঠোঙ্গা, যেটা মানে ফলের ঠোঙ্গা থেকে একটা একটা করে নিচে পড়তেছে, ঠিক আছে, এক ডজন মালটা ছিল এখানে, একটা একটা একা একাই পড়তেছে, পরে পরে নিচের দিকে আমার সামনে পর্যন্ত আসছে। আমি তখন খুব ভয় পেয়ে গেছি যে এখানে বাতাস নাই কিছু নাই, আর এই জায়গা থেকে কেমনে পড়বে, কোনো এটাতে কোনো ই না। তখন আমি খুব ভয় পেয়ে গেছি। ভয় পেয়ে যাওয়ার পর আমি জোরে, আমার ওই যে কাজিনের নাম ছিল আদর, আদর বলে জোরে ডাক, যাই আদর এদিকে। এরপরে দেখি সব আবার আগের মতোই, মানে আগের মতো বলতে হচ্ছে গিয়ে ওই পরে যে আসতেছিল আমার দিকে গড়ায়, এখন ওটাকে এমনি গড়াইতে আমার মনে হচ্ছিল যে কেউ ফোর্স করছে, ওখান থেকে পড়ার পরে আসতেছিল। আর যখনই ডাকটা দিছি তখনই ওই যে নর্মাল স্টপ। এরপরে আমার আয়সা আদর বলতেছে কি ব্যাপার ভাই এগুলি সব করে রয়েছে জায়গায়। আমি বলি কি জানি, আমি তো বলতে আমি দেখলাম খালি পড়লো। বলে কি বলো পড়লো, আমি তো দেখে গেলাম ঠিক আছে। পুরাই সারপ্রাইজ, মানে এত ভয় লাগছে ওই দিন যে আসলে কি। পরে ওগুলা উঠায়া রাখলাম, রাখার পরে অনেকক্ষণ আমরা ওখানে ছিলাম দুজনে। তখন দেখতেছি যে আবার পরে কিনা, না তখন আর পড়া নাই, ওই একবারই দেখছি এই জিনিসটা পড়তেছে। আর ওই আওয়াজটা তখন ছিল যে এখানে একটা পা দিচ্ছে, ওইখানে একটা পা দিচ্ছে, এইভাবে ছাদের মধ্যে আওয়াজটা ছিল। শিলপাটার আওয়াজটা, দুইটা আওয়াজ সবসময় একসাথে হইতো না, হয় যে কোনো একটা হতো, হয় এটা হতো না হয় এটা হতো, ঠিক আছে। এরপরে আমরা ছাদে যাই এর অনেকবার ই করছি, কিন্তু ছাদ লাগানোই ছিল, মানে ছাদে যে কেউ থাকবে এরকম কোনো কিছু। ছাদে গেছি, গেট পর্যন্ত, গেট তো লাগানো, আর ভিতরে বাইরে যেতে পারিনি, কিন্তু দশটার আগে গিয়েছি। না, দরজাটা খোলার ইচ্ছা হয় না, কারণ নিজের থেকেই একটা মানে ভয় লাগতো যে দরজা খুলে যদি অন্য কিছু দেখতে পাই বা কোনো কিছু যদি দেখি, ঠিক আছে, হ্যাঁ, এরকম কোনো কিছু বা এরকম একটা ভয় লাগতো, এই কারণে দরজা খোলার ই হয় নাই। তবে একদিন চিন্তা করছিলাম খুলবো, কিন্তু সেদিনটা হয়ে ওঠে নাই। সেদিনটা হচ্ছে গিয়ে দেখা গেছে যে মানে কোনো না কোনো একটা কাজের মধ্যে দেখা গেছে যে বাধা চলে আসছে, মানে আমরা আর খুলতে পারিনি। চেষ্টা করা হয়েছে বলতে চাইলে তো খুলতে যাই, দেখা গেছে যে হ্যাঁ খুলতে যাবো, নিচে গেছি, নিচে যাওয়ার পর দেখি দারোয়ান নাই, চাবি তোর কাছে থাকে। আবার দেখছি দারোয়ান আছে, দারোয়ান বলতেছে চাবি আমার কাছে নাই। এখন এটা কি ও সত্য করেই বলতো না আমাদেরকে কোনো বিভ্রান্তি বা কোনো কিছু, না ও জানতো এই ঘটনাটা যে এরকম আছে, তাই এখন ওটা বলতে পারতেছে। হ্যাঁ, কোনোভাবে মানে বাধা পাইছি যে ওটা আসলে খুলতে পারিনি। আক্রান্ত এরকম কোনো কিছু হয় নাই, তবে এটা ঠিক আমাদেরও কোনো উন্নতি হয়নি। যখন ওই বাসায় আমরা ছিলাম তখন আমাদের কোনো ভালো কোনো কিছু হয় নাই, খারাপ সংবাদই পাইছি। ওই বাসায় আমরা তিন বছর ছিলাম, তিন বছরের বেশি ছিলাম, কিন্তু আমাদের ওইরকম ধরেন মনে করেন ওই বাসা ছাড়ার পরেই আর ভাইয়া প্রমোশন পায় ওই নেক্সট মাসেই, মানে যে মান্থে ছাড়ার পর ওই মাসেই প্রমোশন পায়। তারপরে মনে করেন যে আমাদের আর একটু ভালো ইটি পাই, কিন্তু ওখানে থাকা অবস্থায় প্রমোশন হবে, দুই এক বছর আটকে গেছে প্রমোশন এরকম, কিন্তু প্রমোশন হবে মানে এরকমই হচ্ছে। আমি তখন একটা জবের জন্য অ্যাপ্লাই করতেছিলাম, চাচ্ছিলাম যে ব্যাংকে কোথাও ই হয়নি, পরে ওটারও মানে কোনো ই হয় না।
ও আমার শরীরে ঘুরে বেড়ায়।
রহস্যময় এমন অনেক ঘটনা পৃথিবীতে ঘটে যার ব্যাখ্যা বিজ্ঞান দিতে পারে না।
তোমরা কারা যাচ্ছ? আমাদের উঠাও।
অবিশ্বাস্য এমন গল্প শুনতে চায় চলতি। গল্প বলতে আমাদের সাথে যোগাযোগ করুন।
একবার, দুবার, তিনবার।
ফোন শূন্য নয় ছয় এক এক শূন্য দুই সাত পাঁচ নয় আট অথবা ফেসবুকে ইনবক্স করুন।
চলতির সকল দর্শকদের জানাই ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, চলতির সঙ্গেই থাকুন।